ফ্রেশ অনেক, এই জন্য কালেকশনে রেখে দিচ্ছি। লটে নিতে চান সবগুলো একসাথে, তাহলে এগুলো প্রাইস পড়বে এই যে দুশো তিরিশ ভোল্ট তিনশো ওয়াট, ঠিক আছে, নরওয়ের মাল।
এখানে
এটা
বয়স্ক লোক বাসায় আছে, বাবা মা, তাদের জন্য দিতে পারেন কিন্তু।
এটা একদম নতুন।
হুম হুম
চেন কুপ্পা আছে, এগুলো দুটোটা সচল।
করা
জাপান কারো নিতে চাইলে অর্থাৎ তেলপাল।
এখানে
হুম এখানে যা আছে সব।
এটা হচ্ছে হচ্ছে পঁচিশ বাই উপরে থাকে, আর এটা এই এই দুইটা
আচ্ছা
এটা
পড়বে এক হাজার টাকা, আর বাকিগুলো তিনশো টাকা করে। এগুলো নিলে পনেরোশো, এটা নিলে দুই হাজার বড়গুলা। এই অক্সিজেন বোতলগুলো পার পিস পড়বে, সব কিছু আছে এখানে।
আচ্ছা আচ্ছা,
আবার এটা হচ্ছে বড় সাইজ, এটা অক্সিজেন বোতল, এটা মিটার রাখে এরকম।
মিটার
এটার এই উপরের
মার্ক
ভেতরে তামার কয়েল না?
এটা আমার এক হাজার টাকা।
একদম দেখ
আর এটা একটু বড় সাইজ, এটা নিলে পনেরোশো, একদম নতুন ফ্রেশ।
হুম। আচ্ছা। হুম হুম হুম।
এটা নিলে চার হাজার টাকা, ছয় কেজি করে, এক বস্তায় ছয় কেজি করে।
ও ছয় কেজি, দেখতে তো মনে হচ্ছে অনেক বড়।
হ্যাঁ, এইরকম প্যাকেট করা আছে, স্পেয়ার ইয়ে আছে, তেল মাপার মেশিন, ঠিক আছে।
হুম
আর এটা হচ্ছে ব্যাটারি চার্জার, এটা একটা ফ্যান ছোট, খুব সুন্দর, টু টোয়েন্টি কোয়ালিটির ফ্যান, কিন্তু এগুলো দাম একটু কম।
হুম
এটা একটা ট্যাঙ্ক আছে,
দশ লিটারের
হুম হুম হুম
কেউ নিতে চাইলে একদম নতুন, ছোট, বেশি বড় না, এটা পড়বে এক হাজার টাকা।
নতুন মাল
একটা হেডফোন আছে, নেভিগেশন হেডফোন, এটা কেউ এইটা হচ্ছে আপনার নেভিগেশনের মাল, ইকো সাউন্ডার না, এটা
বলে দেন এই যে জিনিসটা।
এটা
হচ্ছে তিন হাজার পাঁচশো অফার প্রাইস, এটা হচ্ছে অফার ছয় হাজার টাকা, এটা পাঁচ হাজার টাকা।
আচ্ছা, পঁচিশ।
এখন অফার প্রাইস হচ্ছে কতটুকু বলতেছি, এই যে তিন লিটার,
পাঁচ
হুম হুম হুম
ঠিক আছে, টু টোয়েন্টি পাঁচশো ওয়াট, একদম নতুন, আনইউজ একটা
হুম।
টাকা।
প্রোডাক্ট। আগের দাম হচ্ছে আঠারোশো টাকা, এখন তিনশো টাকা কমে পাচ্ছেন আপনারা, পনেরোশো পঁচিশশো টাকা।
এটা পড়বে প্লেটটা
আগের দাম ছিল তিন দুশো বিশ ভোল্টের বাইশশো ওয়াট, এটা হচ্ছে এক হাজার টাকা। জাতীয় কয়লা টয়লা দিয়ে এক ধরনের স্ট্যান্ড, মশাল জ্বালাইতে পারবে কয়লা টয়লা দিয়ে।
কি জিনিস এটা?
মেটাল টেক ফোম, এগুলো হচ্ছে টাইস ইয়া কিচেন রুম ক্লিনার, এগুলো হচ্ছে আপনার, এটার দাম পড়বে চার হাজার টাকা, চার হাজার পাঁচশো টাকা না, অফার প্রাইস চার হাজার টাকা।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এটা এগুলো পড়বে, এগুলো ইউজ হয়েছে তার। আবার এটা এটা নতুন, এটা পনেরোশো টাকা পড়বে।
হুম
এটা নিলে এগুলো এক প্যাকেট এইভাবে আছে, এগুলো পড়বে আটশো করে, আর এগুলো পড়বে এক হাজার টাকা করে।
হুম হুম।
মসজিদে ইউজ করতে পারবে, এগুলো পার পিস পড়বে আড়াই হাজার টাকা।
পঁচিশ।
এটা নরওয়ের সেম মাল।
হুম।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল মালামালের উপর নতুন একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি এখন আছি মেসার্স এস এ এন্টারপ্রাইজে, যা সোনারগাঁ পেট্রোল পাম্পের দক্ষিণ পূর্ব পাশে ভাটিয়ারী সীতাকুণ্ড চট্টগ্রামে অবস্থিত, যেখানে পুরাতন জাহাজের অরিজিনাল ভালো কোয়ালিটির ফ্রেশ মালামালগুলো বিক্রি করা হয়ে থাকে। এস এ এন্টারপ্রাইজে বেশ কিছু নতুন জাহাজের মালামাল আনা হয়েছে। আসুন আপনাদের দেখিয়ে দিই সেই সকল মালামালগুলো কি কি আর সেগুলো কেমন দামে বিক্রি করা হবে।
আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, আগে ফ্যানের কালেকশনে চলে যাই আমরা।
প্রচুর আসছে
অনেকগুলো ফ্যান আসছে, শীতকাল যদিও, তারপরে ফ্যানগুলো ফ্রেশ অনেক, এই জন্য কালেকশনে রেখে দিছি। আপনারা যারা নিতে চান, এখানে বিভিন্ন কোয়ালিটি ফ্যান আছে। এগুলো হচ্ছে অ্যালুমিনিয়াম পাতা, এগুলো একদম, আর এগুলো হচ্ছে প্লাস্টিকের মধ্যে একটু লো কোয়ালিটি, এগুলো একদম। এর মধ্যে আরেকটু ভালো কোয়ালিটি আছে, এটা আরেক দাম।
এই এগুলো কোথাকার মাল?
এগুলো এগুলো হচ্ছে আপনার চায়না প্রোডাক্ট, সব চায়না, জাহাজে জাহাজই আসতেছে চায়না।
চায়না না? আচ্ছা
আপনার জাপানি জাহাজ যারা বলতেছেন, জাপানি জাহাজের মাল খুবই কম আসতেছে, এখানে চায়না মাল বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আপনার নেম প্লেট টু টোয়েন্টি বলে এগুলো, এগুলো পড়বে আপনার চোদ্দোশো টাকা, এগুলো পড়বে পনেরোশো টাকা অ্যালুমিনিয়াম পাতা, এগুলো পনেরোশো টাকা, আর এগুলো পড়বে এক হাজার টাকা,
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হুম হুম। আচ্ছা,
এগুলো পড়বে এক হাজার টাকা। এরকম বিভিন্ন কোয়ালিটি আছে। আর কেউ যদি লটে নিতে চান সবগুলো একসাথে, তাহলে এগুলো প্রাইস পড়বে আলাদা, মানে হ্যাঁ আলোচনা সব কম হবে, আলোচনা সবাই।
মানে সব একসাথে নিলে আবার মানে কেউ ব্যবসার জন্য নিলে তখন দামটা কম হবে আর কি, আলোচনা করে কমাই টমাই নিতে পারবে।
এখানে দুইটা জাপানি চেন কুপ্পা আছে, এগুলো দুটোটা সচল জাপানি, অরিজিনাল জাপানি মাল।
হুম হুম।
এগুলো এগুলো আলোচনা সাপেক্ষে বিক্রি করা হবে, এই দুইটা দুই পিস।
আচ্ছা।
এখানে একটা স্ট্যান্ড আছে, এটা ফাইবারের একটা স্ট্যান্ড, প্যাকেট করা একদম। কারো যদি কোথাও প্রয়োজন হয় নিতে পারবে, ফুল সেট করা।
হ্যাঁ হ্যাঁ।
কারো নিতে চাইলে, অর্থাৎ টোটাল ছয় পিস।
কিসের স্ট্যান্ড হবে এটা?
এগুলো যে কোনো কিছু লাগাইতে পারবে এরকম, মানে স্ট্যান্ড ফাইবারের।
দেখাই দিই আমি একটু।
জি,
হুম। এই যে।
এখানে একটা আরেকটা হান্ড্রেড টেন ভোল্টের ফ্যান আছে, হান্ড্রেড টেন ভোল্ট বলে দিচ্ছে আগে।
হুম
এটা যে অবস্থায় আছে ওই অবস্থায় নিতে চাইলে আমরা লাইন তো দিতে পারি নাই, এই অবস্থায় নিতে চাইলে এক হাজার টাকা পড়বে, হেভি অনেক ওয়েট।
হুম হুম। আচ্ছা।
তারপর আছে এখানে তেলপাল, এটা হচ্ছে হচ্ছে পঁচিশ বাই ছাব্বিশ ফিট তেলপাল আছে।
হুম হুম হুম
আগে বড় ছিল পঁচিশ বাই চুয়াল্লিশ, অর্ধেক অর্ধেক করে সবগুলো বিক্রি শেষ, এক পিস আছে এখন।
হুম।
এটা আপনার স্কোয়ার ফিট পড়বে বিশ টাকা করে।
আচ্ছা।
এগুলো হচ্ছে জিমের ওয়েট লাঠি, এটা এই ওয়েটগুলো এখানে ফিট করে, এগুলো কেউ নিতে চাইলে লটও দেওয়া যাবে, আর পিস নিতে চাইলে এটা আলোচনা সাপেক্ষে দিয়ে যাবে দেওয়া যাবে।
হুম হুম
একটা লাঠির মধ্যে কম্বিনেশন করে সবগুলো সেট, এটা পুরাটা কুলে হাতেরটা ওয়েট বানাইতে পারবে, আবার লম্বা যেটা বড় থাকে ওইটাও বানাইতে পারবে, অনেক লম্বা এটা।
হুম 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 হুম।
এটা কি এক্সারসাইজের নাকি অন্য কিছু?
জি জি, এইটা হচ্ছে আপনার ওয়েটের লাঠি আর কি, ওয়েটগুলো লাগাবে এখানে।
ও আচ্ছা, ও আচ্ছা, ওই যে
জি, এই ডাম্বেল, জি, এইভাবে এখানে ওয়েটগুলো লাগাই, তারপরে হাতেরটা করবে, এইটা এটাও খোলা যাবে সেমভাবে।
ডাম্বেল না কি করে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম।
আবার এইটা এখানে লাগানো ফিটিং থাকলে এটা লম্বা একটা লাঠি হয়ে যাবে, তারপর এগুলো ওয়েট লাগাই বড়টা ইউজ করতে পারবে।
ঠিক আছে। কত পড়বে?
এগুলো হচ্ছে আপনার কেউ লটে নিয়ে যেতে চাইলে পাঁচ হাজার টাকা পড়বে সবগুলা, সব এই উপরে থাকে আর এটা এই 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 দুইটা সহ, এই দুইটা সহ পাঁচ হাজার টাকা পড়বে।
আচ্ছা, মানে সব এখানে যা আছে সব। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা।
আর এখানে পাটি আছে বিভিন্ন সাইজের, এটা পড়বে এক হাজার টাকা, আর বাকিগুলো তিনশো টাকা করে।
হুম। আচ্ছা।
হ্যাঁ, এটা পাঁচশো টাকা আর বাকিগুলো তিনশো টাকা করে, এগুলো তিনশো টাকা করে।
হুম হুম হুম।
একটু এগুলো একটু ইউজ পুরাতন বেশি, হুম, শুধু এটা এক হাজার টাকা পড়বে।
হুম হুম।
এখানে কিছু ফায়ার বোতল আছে, এগুলো সবগুলোতে পাউডার আছে।
হুম হুম।
এগুলো হচ্ছে পার পিস পনেরোশো দুই হাজার এরকম বিভিন্ন রেঞ্জের। এগুলো নিলে পনেরোশো, এটা নিলে দুই হাজার বড়গুলা।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আর এটা হচ্ছে সিও টু বোতল অক্সিজেন, এগুলো নিতে চাইলে এগুলো আলোচনা সাপেক্ষে দিয়ে দিব।
হুম হুম।
সবগুলো এখানে সাত পিস আছে।
আচ্ছা।
আর এগুলো হচ্ছে অক্সিজেন বোতল, এই অক্সিজেন বোতলগুলো পার পিস পড়বে, সব কিছু আছে এখানে এরকম করে, শুধু মিটারটা নাই, এইখানে মিটার নাই, যে অবস্থায় আছে এই অবস্থায় নিতে পারবে।
হুম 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 হুম।
এটা পড়বে চার হাজার টাকা।
আচ্ছা, দুইটা আছে।
এরকম দুই পিস আছে, সেম মাল দুই পিস।
হুম
আবার এগুলো অন্য কোয়ালিটির, এগুলো হচ্ছে দুই পিস আড়াই হাজার টাকা।
হুম। আচ্ছা।
আবার এটা হচ্ছে বড় সাইজ, এটা অক্সিজেন বোতল, এটা মিটার টিটার সহ লাগানো সব কিছু আছে এখানে, মাস্ক, বিভিন্ন আরো যন্ত্রপাতি, ডাক্তারি, এগুলো সব আছে।
হ্যাঁ। হুম।
এটা পড়বে সাড়ে তিন হাজার টাকা ফুল বক্স।
আচ্ছা, মনে হচ্ছে একটা আনকমন জিনিস পাওয়া গেছে।
জি
এটা কি ফ্রিজ না?
না, এটা হচ্ছে আপনার সার্ভার বক্স, নেটের সার্ভার টার্ভার রাখে এরকম।
আচ্ছা আচ্ছা।
এটার এই উপরের ফাইবারগুলো ফিটিং করে দিতে হবে, আর বাকি সব সাইড ফিটিং আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা এসপিআর ছিল, এখানে দোকানে রাখতে রাখতে একদম ময়লা হয়ে গেছে।
ও আচ্ছা।
এটা চাবি সহ আছে, আমি চাবি সহ দিয়ে দিব।
হুম।
এটা কেউ নিতে চাইলে ছয় হাজার টাকা পড়বে এই বক্সটা।
ছয় হাজার সার্ভার বক্স না?
জি, এখানে আবার এই কুলার টুলার ওগুলো কিচ্ছু নেই, একটা পাওয়ার সাপ্লাই থাকে বলে, আর একটা ইয়া থাকে, এক্সস্ট ফ্যান থাকে, এটা নাই।
হুম হুম হুম। হুম হুম।
এই অবস্থায় শুধু বক্সটা, হ্যাঁ খালি বক্স নিতে পারো।
ও, বক্সটা খালি বক্স। ও,
ভিতরে
ও ভিতরে খালি।
হ্যাঁ খালি এই অবস্থা।
হুম হুম হুম।
আর এখানে মুভ বাকেট আছে বিভিন্ন সাইজের।
ম্যাজিক বাকেট।
জি,
খুবই প্রয়োজনীয় জিনিস,
এগুলো নিতে পারবে
যে কেউ এটা দিয়ে ঘর মুছতে পারবে, ছেলে, বুড়ো, মেয়ে, বাচ্চা সবাই।
সবাই। এইটা ফুল, এই এইটা নিলে এক হাজার টাকা, আর এটা একটু বড় সাইজ, এটা নিলে পনেরোশো টাকা,
হুম। আচ্ছা।
একদম নতুন মাল।
হুম
এটা নিলে পনেরোশো টাকা পড়বে।
হুম হুম হুম
একটা বাইনোকুলার আসছে, মোটামুটি ফ্রেশ, এটা নিলে চার হাজার টাকা, মোটামুটি ফ্রেশ, জাহাজের অরিজিনাল।
হুম হুম হুম। আচ্ছা। হুম।
এখানে রেঞ্জটা লেখা আছে, এইভাবে কেউ নিতে চাইলে চার হাজার টাকা পড়বে।
ঠিক আছে।
এখানে কিছু ওয়াশিং পাউডার আছে, এগুলো পাতলা না, এগুলো ছয় কেজি করে, এক বস্তায় ছয় কেজি করে।
পাতলা, এত পাতলা কেন? ও ছয় কেজি, দেখতে তো মনে হচ্ছে অনেক বড়।
হ্যাঁ, এইরকম প্যাকেট করা আছে, বারো বারো পিস আছে একটা বস্তায়।
হ্যাঁ। ও আচ্ছা, একটা প্যাকেটে এরকম ছোট ছোট প্যাকেট।
জি জি, টোটাল বারো পিস প্যাকেট আছে, অর্থাৎ ছয় কেজি।
আচ্ছা। হুম হুম হুম।
এগুলো কেজি নিলে কেউ তিনশো টাকা করে পড়বে, অর্থাৎ প্রতি বস্তার দাম আঠারোশো টাকা।
আচ্ছা, আঠারোশো পড়বে। ঠিক আছে।
তারপর আসে ইলেকট্রিক ব্যাটগুলো দেখাই, এগুলো একদম নতুন মাল।
এগুলোর ওয়াট কিন্তু খুব বেশি থাকে না, পঞ্চাশ ওয়াট এরকম থাকে।
জি জি, এরকম যেরকম হয়,
একটা ডিম লাইটের মানে ভোল্টেজ যেমন থাকে তেমন আর কি,
একদম ফ্রেশ,
একদম ফ্রেশ। এটা যাদের বয়স্ক লোক বাসায় আছে, বাবা মা, তাদের জন্য দিতে পারেন কিন্তু এগুলো খুবই উপকারী একটা জিনিস।
একদম নতুন মালের মতো।
আর যেখানে অনেক শীত, এটা বিছানায় দিয়ে ঘুমালে একদম মানে শীত করবে না।
এই নেম প্লেটটা একটু দেখাই দেন।
ওয়াটটা দেখেন তো ভাই কত?
ওয়াট হচ্ছে পঞ্চাশ watt, two twenty two twenty volt, ঠিক আছে।
পঞ্চাশ ওয়াট বলছি না আমি?
এরকম অনেকগুলা পিস আছে, এগুলা আরেক পিস আরেক পিস দেখাই, এটা একদম নতুন,
হুম
খুব সুন্দর সুন্দর কালেকশন, একদম নতুন মাল,
হুম, একদম ফ্রেশ।
ঠিক আছে। এগুলো কেউ নিতে চাইলে পার পিস পড়বে দুই হাজার করে।
আচ্ছা।
তারপরে হচ্ছে একটা তেলের স্পেয়ার ইয়ে আছে, তেল মাপার মেশিন, স্পেয়ার, একদম স্পেয়ার, এটা পড়বে পনেরোশো টাকা।
হুম হুম হুম। আচ্ছা।
তারপর আছে একটা স্টেবিলাইজার টাইপের পাওয়ার সাপ্লাই কনভার্টার, এটা পড়বে আপনার চার হাজার টাকা, ঠিক আছে।
হুম হুম
আর এটা হচ্ছে ব্যাটারি চার্জার,
হুম।
এটা সিক্স ভোল্ট, বারো ভোল্ট, চব্বিশ ভোল্ট সব কিছু হবে, টু টোয়েন্টি বিয়ে, ঠিক আছে, দুশো বিশ বিয়ে সি এইভাবে লেখা আছে।
হুম হুম হুম।
এটা নিতে চাইলে কেউ ছয় হাজার টাকা পড়বে, ছয় হাজার টাকা না পাঁচ হাজার টাকা রাখবো, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে। এটা কি সুন্দর, এটা কি?
এটা ফ্যান, এটাও একটা ফ্যান ছোট, খুব সুন্দর, টু টোয়েন্টি ফ্যান, কোনো সমস্যা নেই।
হ্যাঁ।
এই যে নেম প্লেটটা দেখে দেন, একদম ফ্রেশ, বাতাসও খুব ভালো, এগুলো হচ্ছে ভালো।
হুম হুম। ফ্যানটাও সুন্দর।
জি, এটার দাম পড়বে আপনার পনেরোশো টাকা।
আচ্ছা।
আবার এটা আর এটা সেম কোয়ালিটির ফ্যান, কিন্তু এগুলো দাম একটু কম, এটা পড়বে এক হাজার টাকা ফিক্সড।
হুম
একটা তেলের এবং পানির দশ লিটারের একটা ট্যাঙ্ক আছে, কেউ নিতে চাইলে একদম নতুন মাল, ঠিক আছে।
হুম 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 হুম।
এটা এক হাজার টাকা দাম দিয়েছি, আটশো টাকা, এটা আটশো টাকায় বিক্রি করে দেব।
আচ্ছা।
একটা পাওয়ার সাপ্লাই আছে, টু টোয়েন্টি, ছোটো বেশি বড় না, এটা পড়বে এক হাজার টাকা।
হুম।
আবার এটা বড় সাইজ, এটা পড়বে তিন হাজার টাকা।
আচ্ছা, পাওয়ার সাপ্লাই।
জি, এটা পাওয়ার সাপ্লাই,
হুম।
এটা পড়বে তিন হাজার টাকা। না সরি, এটা ভুল হচ্ছে, এটা তিন হাজার টাকা না। এই এই দুইটা সেট একসাথে কেউ নিতে চাইলে এই দুইটা সেটের দাম আলোচনা সাপেক্ষে বলা হবে। এটা হচ্ছে ইকো সাউন্ডার, এটা এটার মাল তো, এটা এই দুইটা আলোচনা সাপেক্ষে বলা হবে।
আচ্ছা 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 আচ্ছা, আজানটা একটু শেষ হোক। হ্যাঁ।
এখানে কি চার পিস ব্রাশ আছে, এগুলো পঞ্চাশ টাকা করে পিস, ঠিক আছে, শুধু ব্রাশ পঞ্চাশ টাকা করে পিস।
হুম হুম
একটা হেডফোন আছে, নেভিগেশন হেডফোন, এটা কেউ নিলে দুই হাজার টাকা। সিডি আছে, এগুলো যে অবস্থায় আছে এই অবস্থায় নিতে পারবেন তিনশো টাকা করে পিস, ঠিক আছে।
হুম
Two star, two twenty two star, এগুলো পাঁচশো টাকা, নতুন আছে পাঁচশো টাকা করে, যেটা নেবেন পাঁচশো টাকা করে। এগুলো মুভ বাকেট, এগুলো এক হাজার টাকা, ঠিক আছে।
হুম।
এখানে রাইস কুকার আছে, এইটা হচ্ছে আপনার নেভিগেশনের মাল, ইকো সাউন্ডার, এটা এই দুইটা একটা সেট, এটা পাওয়ার সাপ্লাই, এটা ইকো সাউন্ডার, এটা আলোচনা সাপেক্ষে বলা হবে, ঠিক আছে।
ওইটা আরেকবার বলে দেন, এই যে জিনিসটা। হুম হুম হুম।
কারণ নিতে চাইলে ফোন নাম্বারে যোগাযোগ করবেন।
ঠিক আছে।
এখানে বড় বড় কিছু রাইস কুকার আছে, বড় সাইজ একটু দশ লিটার, এগুলো দশ লিটার করে লেখা আছে নেম প্লেটে।
হুম।
আমি কেউ নিতে চাইলে তখন দেখাই দিব, এখন দেখাচ্ছি না। এগুলো সাড়ে চার হাজার টাকা করে আগের ভিডিওতে দাম দিছি, সাড়ে চার হাজার না, এগুলো হচ্ছে তিন হাজার পাঁচশো অফার প্রাইস, এটা হচ্ছে অফার।
আচ্ছা, পঁচিশ সাল উপলক্ষে।
হ্যাঁ হ্যাঁ পঁচিশ সাল উপলক্ষে এটা অফার দিচ্ছি তিন হাজার পাঁচশো টাকা করে সাদা দুটা, ঠিক আছে।
হুম হুম হুম।
এটা নিলে চার হাজার টাকা, সবগুলোতে এক হাজার টাকা করে ডিসকাউন্ট।
আচ্ছা। হুম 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 হুম।
এটা বড়, এটা উনিশ লিটার, এটা ছিল ছয় হাজার টাকা, এটা পাঁচ হাজার টাকা। এখন অফার প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা।
ঠিক আছে,
কেউ নিতে চাইলে ফোনে যোগাযোগ করবেন। সবগুলো চালু, সবগুলো চালু করে দেখাই দিব।
ঠিক আছে।
এটাও সেম, এটাও রাইস কুকার ছোটো, এটা তিন লিটার লেখা আছে। কেউ চাইলে আমি দেখাই দিই, অনেকে বলে যে ছোটো তিন লিটার এত বড়, এখন লেখা আছে যতটুকু ততটুকু বলতেছি। এই যে তিন লিটার, ঠিক আছে, টু টোয়েন্টি পাঁচশো ওয়াট, বেশি ওয়াট না, তিন লিটার।
হুম হুম হুম
তবে ভেতরে ডেকচিটা ছোটো, অ্যালুমিনিয়াম একটু ইউজ হয়েছে। এটা লেখা আছে আগে প্রাইসে পঁচিশশো টাকা, এটা পড়বে দুই হাজার টাকা।
আচ্ছা।
এখন কেউ নিলে দুই হাজার টাকা। এটা সিঁড়ে ফেলে দিলাম, সবগুলো অফার প্রাইসে দিয়ে দিব।
হুম হুম
এটা হচ্ছে কারি কুকার, একদম নতুন আনইউজ একটা প্রোডাক্ট। এটা পড়বে তিন হাজার টাকা, এটা ফিক্সড, এটাতে কোনো অফার নাই। হ্যাঁ, এটাতে আবার অফার আছে। এটা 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 হালকা ইউজ, হালকা ইউজ হয়েছে, এটা পড়বে পনেরোশো টাকা। আগের দাম হচ্ছে আঠারোশো টাকা, এখন তিনশো টাকা কমে পাচ্ছেন আপনারা, পনেরোশো টাকা। এটা হচ্ছে আবার নতুন, হালকা ইউজ হয়েছে, একদম নতুন, এটাও পনেরোশো টাকা আপনারা নিতে পারবেন কারি কুকার। তার মধ্যে একটা কফি মেকার আছে, এখানে জগ সহ সব ফুল সেট আছে, পুরা সেট চালু আছে, কোনো সমস্যা নাই। এটা পড়বে পঁচিশশো টাকা, আগের দাম ছিল তিন হাজার, এখন পঁচিশশো টাকা। তাও ফ্রেশ একদম ইন্ডাকশন চুলা, এগুলো হচ্ছে ইন্ডাকশন, শুধু এস এস হাঁড়ি বসবে, ইনভার্টে সব হাঁড়ি বসে। এটা ইন্ডাকশন চুলা, কেউ নিতে চাইলে দেখে নেন নেম প্লেটটা, দুশো বিশ ভোল্টের বাইশশো ওয়াট, এগুলো হচ্ছে বাইশশো ওয়াট। এটার দাম পড়বে দুই হাজার টাকা, একদম ফ্রেশ, চালু আছে, চালু করে দেখাই দিব।
হুম হুম
আর এটা হচ্ছে হান্ড্রেড টেন, এটা হচ্ছে এক হাজার টাকা, যেই অবস্থায় আছে এই অবস্থায় নিতে হবে।
হুম
এটা টু টোয়েন্টি আবার, এটা হচ্ছে, এটাও বাইশশো ওয়াটের টু টোয়েন্টি, ঠিক আছে, এটা পড়বে দুই হাজার টাকা।
হুম হুম। আচ্ছা
আর এটা হান্ড্রেড টেন যে অবস্থায় আছে ওই অবস্থায় নিতে পারবে, হান্ড্রেড টেন লেখা আছে, এটা পড়বে আটশো টাকা। এখানে বাঙ্গা টাঙ্গা আছে, যে অবস্থায় আছে ওই অবস্থায় নিতে হবে আটশো টাকা একদম।
আচ্ছা,
এখানে কিছু আনকমন একটু প্রোডাক্ট আছে, এটা স্ট্যান্ড এক জাতীয় কয়লা টয়লা দিয়ে এক ধরনের স্ট্যান্ড, মশাল জ্বালাইতে পারবে কয়লা টয়লা দিয়ে, আগুন দিয়ে।
কি জিনিস এটা?
এটা এইভাবে ফিটিং হবে এইভাবে, আবার এটা খুলে অর্থাৎ এইভাবে করে সব ফেলে দিতে পারবে, অর্থাৎ কয়লা টয়লা থাকলে এগুলো ফেলে দিতে পারবে।
ও, ডাস্টবিনের মতো আর কি, না?
জি, এগুলো পার পিস পড়বে পাঁচশো টাকা করে, লোহার লোহার পার পিস পড়বে পাঁচশো টাকা, চার পিস আছে, বেশি নয়, চার পিস, সবগুলো একই কোয়ালিটির।
হুম হুম হুম
আর এখানে কিছু কেমিক্যাল আছে, এগুলো পড়বে দেড়শো টাকা ফুম,
হুম হুম হুম।
মেটাল টেক ফোম, এগুলো হচ্ছে দেড়শো টাকা করে, যে অবস্থায় আছে ওই অবস্থায়।
হুম
বিলিস আছে একশো টাকা করে, আর ওভেন ক্লিনার আছে দেড়শো টাকা।
হুম হুম
এগুলো ওভেন ক্লিনার, টাইস ইয়া এই কিচেন রুম ক্লিনার, এগুলো হচ্ছে আপনার দেড়শো টাকা করে।
হুম হুম। আচ্ছা।
একটা হান্ড্রেড টেন ওভেন আছে ফ্রেশ, এটা হান্ড্রেড টেন বলে যাচ্ছে না অবশ্যই।
হুম।
এটার দাম পড়বে চার হাজার টাকা, চার হাজার পাঁচশো টাকা না, অফার প্রাইস চার হাজার টাকা।
আচ্ছা আচ্ছা।
এটা টু টোয়েন্টি, এটা একজনের জন্য রাখছিলাম বলছিলাম, এখন উনি টাকার সমস্যার কারণে নিচ্ছে না, পরবর্তীতে ভালো কোনো মাল আসলে অবশ্যই নিয়ে যাবে উনি। তো উনি বলছে যে এটা বিক্রি করে ফেলতে, আবার কোনো সমস্যা নাই, চালু করে সবকিছু দেখায় তারপরে দিব।
হুম হুম হুম।
কেউ নিতে চাইলে ছয় হাজার পাঁচশো টাকা একদম পড়বে।
আচ্ছা আচ্ছা। মাইক্রো না?
জি মাইক্রোওয়েভ। আর এটা পড়বে দেড় হাজার টাকা, দুই হাজার টাকা না, এটা দেড় হাজার টাকা, এটাও চালু আছে,
হুম
এটাও তুলে ফেলতেছি, এটা দেড় হাজার টাকা। এগুলো পড়বে, এগুলো ইউজ হয়েছে কারি কুকার, মাল্টি কুকার, এগুলো পড়বে আপনার বারোশো টাকা করে।
হুম হুম
এটা বারোশো টাকা। আবার এটা এটা নতুন, এটা পনেরোশো টাকা পড়বে, এটা নিলে পনেরোশো টাকা পড়বে, এটা পড়বে বারোশো টাকা।
হুম হুম
এগুলো ইউজড করা, এটা বারোশো টাকা। এখানে কিছু টিস্যুর প্যাক আসছে, দশ পিস করে আছে।
হুম
এগুলো এক প্যাকেট এইভাবে আছে, এইভাবে নিতে চাইলে দুইশো পঞ্চাশ টাকা করে রাখবো, আড়াইশো টাকা এক প্যাকেট, আড়াইশো টাকা, বেশি নাই, পাঁচটা আছে। কেউ একসাথে নিতে চাইলে একটু এক হাজার টাকা রাখবো সবগুলো। ঠিক আছে। এখানে কেটলি আছে, এগুলো পড়বে আটশো করে, আর এগুলো পড়বে এক হাজার টাকা করে
হুম হুম হুম
কেটলি। আর এখানে বড় একটা ফ্যান আছে, এটা একদম রানিং, এটা চাইলে চালু করে দিতে পারতেছি, বাতাসও খুব ভালো।
হুম। কিছুক্ষণ আগে বাতাস খেলাম তো।
হ্যাঁ এটা এটা এখন দোকানে ব্যবহার করতেছি, একদম নতুন ফ্যান, কয়েল টয়েল সহ এই দিক থেকে দেখা যাচ্ছে, একদম কয়েলে কোনো হাত পড়ে নাই, মানে একদম ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ।
বন্ধ করলে একটু এদিক থেকে দেখা যান, এই তামার কয়েল,
ভেতরে তামার করে না?
হ্যাঁ এটা আমার কয়েল একদম দেখা যাচ্ছে, স্পষ্ট দেখা যাচ্ছে, একদম নতুন।
হুম
ঠিক আছে, এটা পড়বে পাঁচ হাজার টাকা। এখানে কতগুলো মাইক আছে, মসজিদে ইউজ করতে পারবে, এগুলো পার পিস পড়বে পঁচিশশো টাকা করে, চালু আছে, নতুন ইনটেক।
হুম হুম
একটা খুলে দেখেন, ইনটেক পার পিস পঁচিশশো টাকা করে।
হুম।
এগুলো একটু জং চলে আসছে। রুম হিটার তিনশো ওয়াটের রুম হিটার, এখানে এই যে দুইশো তিরিশ ভোল্ট তিনশো ওয়াট, ঠিক আছে, নরওয়ের মাল। এটা আগেও বিক্রি করছিলাম, এগুলো একটু আনফ্রেশ ছিল বিদায় আমি রাখি নাই গতবার, একবার আবার কালেকশন আনছি, সবাই এগুলোর জন্য ফোন করছিল। তো এগুলো কেউ নিতে চাইলে এটা পড়বে আপনার দেড় হাজার টাকা, আর এটা পড়বে আড়াই হাজার টাকা। এটা নরওয়ের সেম মাল, ঠিক আছে। দুটোটা চালু করে দিব, দেখাই দিব, কোনো সমস্যা নাই। শুধু একটু জং আসছে, লোহার মাল তো একটু জং আসছে, আর কিছু না, একটু আনফ্রেশ। এটা আড়াই হাজার টাকা, এটা পড়বে পনেরোশো টাকা।
ঠিক আছে।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর দোকান থেকে কোনো কিছু কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।